আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বৃষ্টি হচ্ছে আমাদের হরিরামপুর মানিকগঞ্জে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বৃষ্টিতে অবস্থা খারাপ, দেশে সাইক্লোন, ঘূর্ণিঝড় সবকিছু মিলে একটা একাকার অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের বৈরী আবহাওয়ার কারণে মানুষের চলাফেরা, কাজকর্ম অনেক কিছু অসুবিধা। হুম আজকে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ। আর মানিকগঞ্জ ঝিটকা হরিরামপুরের অবস্থা খুবই খারাপ, কারণ সকাল থেকে ঝড় হওয়া, বৃষ্টি, তুমুল বৃষ্টিপাত। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো দেশের এই বৈরী আবহাওয়ার কারণে দেশের মানুষের চলাফেরা, কাজকর্ম অনেকটাই বন্ধ রয়েছে। আর একটা কারণ সেটা হলো যে প্রচন্ড গতিতে বাতাস বইছে।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে বৃষ্টি হচ্ছে, জন্মের বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু উড়ায় মুড়ায় ফেলতেছে, অবস্থাই খারাপ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। বৃষ্টির চোটে দেশের অবস্থা খুবই নাজেহাল অবস্থা।
এই বাতাসের কারণে দেশের এই বিদ্যমান হরিরামপুর এলাকা প্লাবিত অবস্থা। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। বৃষ্টিতে ভিজে যাচ্ছি, রিপোর্টার মোহাম্মদ ওয়াসিম মিয়া। সবসময় এসকে টিভির সাথে থাকবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।